এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতেই হবে, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আর ক্ষমতায় রাখবে। অর্থাৎ 2026-26 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, এমনটা মনে করছে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব, এমনটা মনে করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটা মনে করছেন আধুনিক কালের চাণক্য অমিত শাহ, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যার সঙ্গে 15ই সেপ্টেম্বর একটা দীর্ঘ বৈঠক হয়েছে। তার আগে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে শুভেন্দুবাবুর। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনাদের প্রিয় চ্যানেল Nabanna নিমন্ত্রণে আপনাদের স্বাগত। আমাদের এই কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার হননি তারা সাবস্ক্রাইব করবেন, যদি পছন্দ হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মহামূল্যবান কমেন্ট আমাদের জানাতে ভুলবেন না। দেখুন, শুভেন্দুবাবু দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করার পরে আমরা কিছু কিছু খবর পেয়েছিলাম, কিন্তু পুরোটা আপনাদের জানাইনি। আমরা আপনাদের বলেছিলাম যে একটু অপেক্ষা করুন, তিনি যখন নিজে মুখ খুলবেন তখন আপনাদেরকে গোটাটা জানাবো। শুভেন্দুবাবু তিনি আজকে সকালে তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন। তিনি যেটা জানিয়েছেন যে 2016 সালে যদি 3টে আসন পেতে পারে বিজেপি, 2021-এ এসে যদি 77টা হয়ে যায়, কেন 2026-এ 177টা হবে না? কেন 39 বা 40% ভোটকে আর 5% বাড়িয়ে 45% করা যাবে না? আর তাহলেই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সরে যেতেই হবে। পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় বসিয়ে রাখেন। এবারে আপনারা বলবেন যে কি কি রণকৌশল, কি কি রাজনৈতিক কৌশল, কি কি ভোটের আগে কোন কোন পন্থা অবলম্বন করতে চলেছে বিজেপি। আপনারা জানেন যে মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের যিনি প্রধানমন্ত্রী বলতে পারেন, প্রধান উপদেষ্টা বলতে পারেন, তিনি ছিলেন আচার্য চাণক্য। তার যে অর্থশাস্ত্র বলে একটি বই এখনো আধুনিক বিশ্বের প্রত্যেকটি দেশের যারা মূল রাজনীতিক, যারা বড় রাজনীতিক, তারা ফলো করেন। সেখানে 6000-এর বেশি শ্লোক রয়েছে, 15টার বেশি খণ্ড। একটা শ্লোকে চাণক্য উল্লেখ করেছিলেন যে সাম, দাম, ভেদ এবং দণ্ড। কোনো শত্রুকে ঘায়েল করতে হলে, কারো কাছ থেকে কিছু আদায় করতে হলে সাম, দাম, ভেদ এবং দণ্ড, এই চারটে নীতি অবলম্বন করতে হয়। এবং এখনকার ভারতের, আধুনিক ভারতের চাণক্য বলা হয় অমিত শাহকে। অমিত শাহ তাকে চাণক্য কেন বলা হয় তিনি তা প্রমাণ করেছেন একে একে। গুজরাট থেকে শুরু করে দিল্লি পর্যন্ত নরেন্দ্র মোদীকে মসনদে বসানোর পিছনে সবচেয়ে বড় সহযোগী, সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় পরামর্শদাতা যদি কেউ থাকেন তিনি হচ্ছেন এই অমিত শাহ।
তিনি যেটা মনে করেন যে এই সাম এবং দাম এই দুটোই ব্যবহার করা হয়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। সামটা কি? সাম হচ্ছে মিষ্টি কথা বলা, বন্ধুর মতো আচরণ করা, বুঝিয়ে বলা, মাথায় হাত বুলিয়ে, গায়ে হাত বুলিয়ে, ভালো কথা বলে, সুপরামর্শ দিয়ে তাকে বাগে আনা। সেই চেষ্টা অবশ্যই ভারতীয় জনতা পার্টি তথা কেন্দ্রের শাসক দল এবং কেন্দ্রীয় সরকার তারা বারবার মমতা ব্যানার্জিকে চিঠি দিয়ে তাকে সুপথে ফেরানোর চেষ্টা করেছেন, ভালো পথে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন, কোনো কাজ হয়নি। বারবার চিঠি দিয়েও, বারবার আলোচনা করেও, বারবার বৈঠক করেও তার জনবিরোধী নীতি, তার দুর্নীতি, তার চুরি, তার ফেরেববাজি, সরকারের যে সমস্ত সিদ্ধান্ত সেগুলো লাগাতার বজায় রয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের ফেরেববাজি বজায় রয়েছে। অতএব সাম অস্ত্র গেল। এরপরে দাম। দামটা কি? দাম শুনলেই বুঝতে পারছেন, আমরা যে কোনো জিনিস কিনতে যাই তার দাম দিতে হয়, মূল্য দিতে হয়, অর্থ লগ্নি করতে হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারত সরকার এই দাম কিন্তু প্রচুর দিয়েছে। সেটা আপনি মেট্রো প্রকল্প বলুন বা আপনারা যারা বাড়ি থেকে, পঞ্চায়েত এলাকা থেকে বা পুরো এলাকা থেকে বাড়ির বাইরে বেরিয়ে কোথাও যাওয়ার জন্য যখন রওনা হন তখন আপনারা দেখেছেন কি চওড়া চওড়া হাইওয়ে হয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জীবনের জড়িয়ে থাকা সমস্ত ক্ষেত্রে, যে স্কুল ছাত্র প্রি প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত, একদম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বলুন, মিড ডে মিল বলুন, শিক্ষার অধিকার বলুন, এই যে রেশন দেওয়া হচ্ছে সেটা বলুন, স্বাস্থ্যক্ষেত্রে বলুন, সমস্ত জায়গায়, সমস্ত জায়গাতেই হচ্ছে কেন্দ্রীয় সরকার প্রবল অর্থ লগ্নি করেছে। কিন্তু তারপরেও কাজ হয়নি। এ রাজ্যের শাসক দল, এ রাজ্যের যারা ক্ষমতায় রয়েছেন, যে নেতারা, মন্ত্রীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তার হুঁশ ফেরেনি। এরপরে দুটো অস্ত্র এখনো পর্যন্ত বাকি আছে, সেটা হচ্ছে ভেদ এবং দণ্ড। ভেদটা কি? ভেদ হচ্ছে যিনি শত্রু বা যাকে দিয়ে কাজ করানো হবে তার বিভিন্ন দুর্বল জায়গাগুলো জেনে নেওয়া। সেই জায়গাগুলো বিজেপি ইতিমধ্যে জেনে নিয়েছে। এবং এই ভেদ হচ্ছে ব্রিটিশ আমলে আপনারা শুনেছেন ডিভাইড অ্যান্ড রুল, সেই নীতি। আপনাদের জানার জন্য, আপনারা অনেকেই জানেন, যারা সিনিয়ররা অনেকে দেখেন, ভারতবর্ষ থেকে দেখেন, ভারতের বাইরে থেকে দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা জানেন, কিন্তু যারা নতুন প্রজন্মের, যুব প্রজন্মের, তারা অনেকে জানেন না যে 1977 সালে যখন কংগ্রেসের শাসনকে সরিয়ে দিয়ে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল জ্যোতিবাবুর নেতৃত্বে, জ্যোতি বসু প্রয়াত হয়েছেন, এ রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী, সেই সময়টা বামফ্রন্ট যখন ক্ষমতায় এসেছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়ের উপরেও এই অস্ত্র প্রয়োগ করা হয়েছিল, ভেদ। সিদ্ধার্থবাবুর সরকারের পক্ষে যারা, অর্থাৎ তৎকালীন কংগ্রেস যারা নেতারা, কর্মীরা, সমর্থকরা, তারা আড়াআড়িভাবে দুটো ভাগ হয়ে গিয়েছিলেন। এবং সিদ্ধার্থবাবুর অর্থাৎ কংগ্রেসের যে সমস্ত প্রার্থী বিধানসভা ক্ষেত্রগুলোতে যাদের মনোনয়ন দেওয়া হয়েছিল, যারা প্রার্থী হয়েছিলেন, কংগ্রেসের ভেতর থেকেই একটা লবি এবং স্ট্রং লবি তারা বিরুদ্ধাচরণ করেছিল এবং তারাও একটা ডামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছিল। সেটাই হতে চলেছে 2026 সালের বিধানসভা নির্বাচনে। তৃণমূল একটা অফিসিয়াল প্রার্থী দেবে, তৃণমূলের ভেতরে ক্ষুব্ধ আরেকটা গোষ্ঠী তারা আরেকটা প্রার্থী দেবে। সেই পদ্ধতি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন। শুধুমাত্র যে বিধানসভায় হতে চলেছে তা নয়, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আপনারা প্রমাণ পাচ্ছেন। বখরা নিয়ে গন্ডগোল, সমবায় সমিতি থেকে শুরু করে ক্লাব থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো জায়গায় তৃণমূলের একাধিক লবি কাজ করছে এবং একটা লবি মারছে, আরেকটা লবি মার খাচ্ছে, পরের দিন আবার অন্য লবিটা মারছে, প্রথম লবিটা মার খাচ্ছে, মানে বিভিন্ন রকমের অত্যাচার চলছে। আমরা তো ইউটিউবে কন্টেন্ট তৈরি করার সময় সচেতনভাবে শব্দ প্রয়োগ করতে হয়, আমরা তাই করে থাকি। আপনারা দেখেছেন যে একদল আরেক দলকে আক্রমণ করছে, একদল খাচ্ছে, আরেক দল নিপীড়িত হচ্ছে, শোষিত হচ্ছে। এইটা আরো বাড়তে থাকবে যত বিধানসভার ভোট এগিয়ে আসবে। এবং আপনারা সবাই জানেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে কিন্তু চূড়ান্ত আঘাত করেছিল তার একদম ঘনিষ্ঠ ব্যক্তি। আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তাকেও চূড়ান্ত আঘাত করেছিল তার ঘনিষ্ঠ মানুষ। সাদ্দাম হোসেন, তার যখন মৃত্যু হয়, তাকে যখন ফাঁসি দেওয়া হয়, তারপরে সবচেয়ে বেশি আঘাত করেছিল এবং তাকে ধরিয়ে দেওয়ার পেছনেও ছিল তার ঘনিষ্ঠ মানুষ। পৃথিবীর ইতিহাসে একাধিক নজির রয়েছে। শেক্সপিয়ারের বিভিন্ন যে নাটক রয়েছে সেখানে আপনারা দেখেছেন, সেটা কিং লিয়ার হতে পারে, ম্যাকবেথ হতে পারে, সবাই চরিত্রগুলোর ডেস্টিনি হচ্ছে, নিয়তি হচ্ছে কোনো রাজা, কোনো ক্ষমতাশালী ব্যক্তি, কোনো সম্রাট, কোনো নবাব, তাদের পতন হয়েছে তাদের একদম ঘনিষ্ঠ মানুষের ভূমিকায়। ঘনিষ্ঠ মানুষ, সেটা আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলা হতে পারেন, বা রামায়ণের রাবণের যে পতন, সমস্ত জায়গায় আপনারা দেখেছেন যে বিভীষণ একটা করে থাকে এবং সেটা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে অনেকটা। যত সময় গড়াবে আপনারা দেখতে পাবেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো যাকে বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার পতনের পেছনে, তাকে পথে বসানোর পিছনে সবচেয়ে শক্তিশালী হাত থাকবে তার সবচেয়ে ঘনিষ্ঠ জায়গা থেকে। ঘনিষ্ঠ জায়গা থেকে সেই আঘাত নেমে আসবে। আপনারা খালি দেখতে থাকুন কোন দিকে যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিছুটা ইঙ্গিত দিয়েছেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর থাকছেন না, তিনি একাধিকবার বলেছেন। কিন্তু 14 তারিখে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা আর 15 তারিখে দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করা, তারপরে এসে তার কথা বলা, সেটার মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। একে একে দুই করতে আপনাদের নিশ্চয়ই অসুবিধে হবে না যে সাম দাম এই দুটো অস্ত্র ব্যর্থ হয়েছে, এরপরে ভেদ এবং দণ্ড। দণ্ডটা কি? ধরুন ভেদও যদি ব্যর্থ হয় তাহলে চাণক্যের অর্থশাস্ত্র অনুযায়ী এবং অমিত শাহ যেটা ফলো করেন যে দুষ্কৃতীদের ধরুন সোজা আঙুলে ঘি না উঠলে কি করতে হয়, আঙুলটা একটু বেঁকাতে হয়, আঙুলটা এবারে বেঁকানো শুরু হয়ে যাবে। আঙুল বেঁকানোর কাজ শুরু হয়ে গিয়েছে, আমরা আপনাদের বলেছি যে অপারেশন কারাবাস সেটা শুরু হয়ে গিয়েছে এবং এই ভেদ আর দণ্ড এই দুটো অস্ত্র দিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একদম নো হোয়ার করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আমাদের এই কন্টেন্ট যদি ভালো লাগে, আরো একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের কন্টেন্টে, পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।